দেশি গার্ল অর্থাৎ প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়ার সাফল্যের খবর কিন্তু সকলের মুখে মুখে। প্রিয়াঙ্কা চোপড়া বলিউড থেকে শুরু করে হলিউড সব জায়গাতে দাপিয়ে কাজ করেছেন। আপনারা অনেকেই জানেন প্রিয়াঙ্কা কিন্তু বলিউডের তাবড় তাবড় সুন্দরীদের থেকে অনেকটাই ফিকে পড়ে যান অনেক সময়, কিন্তু তার নিজস্ব ক্ষমতা এবং নিজের যোগ্যতাতে তিনি আজ সাফল্যের চূড়ান্তে। ইনফ্যাক্ট বলিউডের তাবড় তাবড় সুন্দরীদের থেকেও তিনি যে অনেকটাই বেশি সফল, এ কথা কিন্তু অনেকেই জানেন। কিন্তু কিভাবে এতটা সফল হলেন প্রিয়াঙ্কা চোপড়া? এবারে নিজের সাফল্যের রহস্য নিজেই জানালেন প্রিয়াঙ্কা। মামি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যোগ দিতে দেশে ফিরেছেন প্রিয়াঙ্কা চোপড়া। আর সেখানে এসে বলিউডের নতুন জেনারেশনের অভিনেত্রী ভূমি পেডনেকারের সঙ্গে একটা অনুষ্ঠানে উপস্থিত হয়ে কথা বললেন তার দীর্ঘদিনের সফল কেরিয়ার নিয়ে। কোনো জাদুকাঠিতে তিনি আজ সমানভাবে সফল, সেই গল্পটাই শুনিয়েছেন দেশি গার্ল। চিত্রনাট্য নির্বাচন থেকে শুরু করে সাফল্য পাওয়ার জন্য কঠোর পরিশ্রম, নিজের কেরিয়ারকে কিভাবে এগিয়ে নিয়ে গিয়েছেন প্রিয়াঙ্কা, জবাব দিয়েছেন সেই সব প্রশ্নের। কেরিয়ারের এই পর্যায়ে এসে প্রিয়াঙ্কা কিভাবে চিত্রনাট্য নির্বাচন করেন, ভূমির এই প্রশ্নের জবাব দিতে গিয়ে অভিনেত্রী বলেন, কেরিয়ারের শুরুতে চিত্রনাট্য আমায় নির্বাচন করত, ধীরে ধীরে বিষয়টা বদলেছে। কখনো ভালো ছবি নিজেই আমার কাছে এসেছে, আবার অনেক সময় আমি নিজে কোনো ভালো ছবির সঙ্গে যুক্ত হতে চেয়েছি, আর সেই জন্য কঠোর পরিশ্রম করেছি। বলিউডে তারকা খ্যাতি পাওয়ার পরেও আমি ভালো চরিত্র অভিনয়ের জন্য অনেকবার অডিশন দিয়েছি, কখনো এই বিষয়ে ইগো কাজ করেনি আমার। একবার একটা সিনেমার জন্য 3 রাউন্ড অডিশন দিয়েছিলাম, তারপরে গিয়ে আমি সেই ছবিতে সুযোগ পেয়েছি। এর পাশাপাশি প্রিয়াঙ্কা আরও বলেন, কেরিয়ারে একবার সফল হয়ে গেলে সবাই পরিশ্রম কমিয়ে দেয়, ভাবে আমি স্বপ্ন বোধহয় পূরণ করে ফেলেছি, আর এই ইগোটাই, এই অহংকারটাই একদিন সব শেষ করে দেয়। তাই যত উপরেই উঠি না কেন কোনোদিন ইগো কাজ করেনি আমার মধ্যে। আজও আমি কোনো চরিত্রে অভিনয়ের জন্য কঠোর পরিশ্রম করি আর একাগ্রতার উপর ভরসা রাখি। নিজের ভেতর কোনোদিন কোনো সাফল্য নিয়ে অহংকার কাজ করেনি আমার মধ্যে, নিজের ওপর বিশ্বাস ছিল, তাই সাফল্য পাওয়ার জন্য অন্য কাউকে টেনে নিচে নামানোর চেষ্টাও করিনি আর প্রয়োজনও পড়েনি। আমার বাবা আর্মিতে ছিলেন, তার শিক্ষাতেই আমি আজ এই জায়গায়। উল্লেখ্য, মুম্বাইয়ের চলচ্চিত্র উৎসবে যোগ দিলে আবার কবে তাকে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করতে দেখা যাবে তা নিয়ে মুখ খোলেননি প্রিয়াঙ্কা। বর্তমানে কিন্তু আপনারা অনেকেই জানেন এই অভিনেত্রীর খ্যাতি গোটা বিশ্ব জুড়ে। তবে ভক্তরা চাইছেন আবারও তিনি হিন্দি সিনেমায় ফিরে আসুক।
বলিউডে কাজ করা নিয়ে প্রিয়াঙ্কা নিজের মুখে কিছু না বললেও এবারের চলচ্চিত্র উৎসবে তাকে ইন্ডাস্ট্রির বেশ কয়েকজন নামী প্রযোজক পরিচালকের সঙ্গে একান্তে কথা বলতে দেখা গিয়েছে। আর সেখানে যে সিনেমা নিয়ে কথা হয়েছে তা বলাই বাহুল্য। তাই একথা বলা যেতেই পারে যে ভালো চিত্রনাট্য আর ভালো চরিত্র পেলে প্রিয়াঙ্কা চোপড়া অর্থাৎ দেশি গার্ল আবার আসবেন বলিউডে আর আপনাদেরকে উপহার দেবেন একের পর এক দুর্দান্ত অভিনয়, দুর্দান্ত সিনেমা। যারা যারা প্রিয়াঙ্কা চোপড়ার সাফল্যে মুগ্ধ, যারা যারা প্রিয়াঙ্কা চোপড়ার অনেক বড় ফ্যান এবং যারা যারা প্রিয়াঙ্কা চোপড়াকে পছন্দ করতেন না কিন্তু তার মানসিকতা এবং তার ব্যবহার জেনে পছন্দ করা শুরু করেছেন, তারা সবাই কমেন্ট বক্সে জানাবেন।